পনেরোশো রাখা যাবে।
পরিষ্কার করতেছেন না?
আচ্ছা, দুই ঘন্টা টাইম লাগবে ভাইয়া।
আসসালামু আলাইকুম, welcome to my channel. আমার চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আপনাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমি চলে আসছি যমুনা ফিউচার পার্ক। এখানে আমার ফ্রেন্ড ইয়া কিনছে, এস টোয়েন্টি টু আলট্রা কিনছে। এটার কাভারের কেমন দাম সেটা আপনাদেরকে আইডিয়া দিব। কাভারের
এই এটা নাই, এটা নাই।
কাভারের কেমন, যে আমার কাছে এটা আছে দেখেন তো, হ্যাঁ কাভারের কেমন দাম সেটা আপনাদের আইডিয়া দিব আজকে।
না, ওরই তো টোয়েন্টি টু আলট্রার অ্যাভেলেবেল পাবেন। বা ব্ল্যাক দেবো?
এমন কাভার নেবেন যেন ইয়া হয়,
হ্যাঁ, এটাও সেফটি, এই কাভারটা সেফটি অনেক ভালো।
সেফটি হয়। হ্যাঁ সেফটি, যেটা সেফটি সেটা নেন, যেহেতু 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 কার্ভ ডিসপ্লে।
এই যে এটা হলো আপনি এভাবে রাখলেও ডিসপ্লেতে কোনো আঘাত পড়বে না, আর এরকমের রাখলেও ক্যামেরায় কোনো আঘাত পড়বে না।
হ্যাঁ দেখি, হ্যাঁ সাইডে টি আছে না, হুম এ বোঝা যায় না যে এস টোয়েন্টি টু এটা কাবার
হ্যাঁ, আর এটাও লাগাই দেয় এটা। হ্যাঁ,
কি বোঝা বোঝা নর্মাল।
কাবার লাগলে বোঝাই যায় না, না মনে হচ্ছে যে ইয়া এস ফোর আলট্রা মনে হচ্ছে, দেখেন মনে হচ্ছে ফোর আলট্রা, কার্ভ না তো, এ তো ইয়া ইয়া।
আর যদি বেশি দামি চান একটা কাভার আছে,
এটার দাম কত?
এটার প্রাইস পড়বে মাত্র এগারোশো টাকা।
এগারোশো টাকা। আর আপনি এই যে এটা যেটা লাগিয়েছিলেন এটা
ওটা ছয়শো পঞ্চাশ টাকা, আর এইটা আটশো পঞ্চাশ টাকা।
ছশো পঞ্চাশ টাকা। আর এটা কত?
এটা আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ। এটা আটশো পঞ্চাশ টাকা।
এই যে
যেটা হার্ড হবে, খুব ইয়া হবে সেটা দেন। হ্যাঁ সেফটির জন্য
যদি সেফটির জন্য নেন তাহলে এই দুইটার ভিতর একটা নিতে পারেন, কিন্তু এই ফোনটা হলো যে এটাও আপনার, এটা আপনার সেফটির জন্য।
এই এই এইটা কিন্তু সেফটির জন্য না আপনার, এটা এটা কার্ভটা দেখা যাচ্ছে আপনার, এই যে বুঝতে পারছেন, কিন্তু কাভারটা অনেক সুন্দর দেখতে।
হুম হুম হুম
এই এটাও কিন্তু অনেক সুন্দর কাভার, বুঝছেন?
ট্রান্সপারেন্ট নিলে সুবিধা আছে নাকি? খোলো তো ভাই।
আপনি এইটা নেন, এইটা বা এইটা দোনোটাই সুবিধা।
হ্যাঁ এই যে এটা তো ট্রান্সফার।
এটা
হ্যাঁ আপনি যে আমারটা মধ্যে এটা নিতে পারেন।
এরকম একটা চাইছিলাম।
ওরকমের পাবেন না মডেল,
আরে না, সেটা পাওয়া যাবে না।
ওরকম।
এই আচ্ছা এটা কত বলছিলেন দাম এটার?
এটা ছয়শো পঞ্চাশ,
ছয়শো পঞ্চাশ না?
এটা কত? এটা এটা
এটা এটার দাম ছয়শো পঞ্চাশ, আর এটা হলো আটশো পঞ্চাশ টাকা বলছে
এটা আটশো পঞ্চাশ।
এটা লাগাও তো।
উনি। হুম আটশো পঞ্চাশ। আরও কিছু কাভার আছে এখানে। আপনি শপের নামটা কি?
Apple view
Apple view. Apple view, এটা লেভেল ফোর। আচ্ছা এই নর্মাল এই কভারগুলোর দাম কেমন? এটা চারশো টাকা।
চারশো টাকা।
এটা চারশো টাকা। এটা এখানে আরেকটা আছে, ওই চারশো, এটা পাঁচশো টাকা হবে, পাঁচশো।
এটা কেমন দেন?
হুম এই যে এটা ভালো লাগছে, ওইটা আছে,
অ্যাপল ওয়াচও চার্জ দেওয়া যাবে।
ওটাও সুন্দর আছে, বুঝছেন?
এটা দিলে এটা দিলে ওটার লুকটা ফিটার।
হ্যাঁ এইটা ইয়াটা ফুটে আছে, হ্যাঁ এটা ইয়া ইয়াটা এই এটা এই ইয়াটা ভালো লাগে গেটআপটা।
Three in one only charger লইলাম তো, ওই যে
আচ্ছা এটার মধ্যে লাগান তো দেখি কেমন দেখা যায়। এটার মধ্যে লাগান তো, এটার মধ্যে
আপনি এইটা নেন ভাইয়া, সবচেয়ে বেটার হবে এটা।
ওইটা
হ্যাঁ, আর একটা ক্যামেরা গ্লাস লাগাইলন, আর কিচ্ছু লাগবে না।
কেরামিক গ্লাস লাগে না, টেনশন নাই।
ওই যে সামনেই তো।
হুম
আমার তো ওই যে এখানে ইয়াটা
হ্যাঁ, ওই যে চার্জারটা এই যে পাশে, এই ওইটা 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 ক্লিয়ার হয়ে যাবে।
প্লাস্টিক। ক্যামেরা গ্লাসের দাম কত দেখি? এই এটা সুন্দর দেখা যাচ্ছে।
ইউভি পলি
এই পলি কি এখানে এখানে
হ্যাঁ, উপরে একটা পলি আছে,
উপরে একটা পলি আছে, আমি উঠাই দেবো, সমস্যা।
উঠাইলে আরো চকচক করবে আর কি, তাই না? ওই সেই লাগতেছে এখন,
হুম নেওয়া যায়।
নিয়ে যায় না?
এটা কত? তিনশো টাকা না
ওটা ছয়শো পঞ্চাশ টাকা।
ভাই? এটা কইছে ছয়শো পঞ্চাশ, এটা কইছে তিনশো।
না না, এটা আটশো পঞ্চাশ টাকা। ভাইয়া আছে, ভাইয়ের ভিডিও আছে, আমি একাল টাইমে দেখাই দিতে পারবো, সমস্যা নাই।
এটা এটা আটশো পঞ্চাশ কেছিল এটা। না, এটা কম কত রাখতে পারবেন এটা ভাইয়া?
এটা যদি নেন এটা আঠারোশো রাখবো।
আপনার কাছে সব কিছু নিলাম, ফোন কিনলাম, কাবার কিনলাম, ইয়া কিনলাম, এটা কিনলাম, সেটা কিনলাম।
আপনি এটা এটা যদি নেন এটা আমি ফাইভ হান্ড্রেড পর্যন্ত রাখতে পারবো। আর এটা আটশো পঞ্চাশ বলছি তো এটা সিক্স ফিফটি রাখবো।
এটা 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 রাখবো হচ্ছে তিনশো টাকা মিয়া।
না, এই কাভারটা সম্ভব না।
অনেকগুলা
আর এটার ক্যামেরা গ্লাস দিব, সেফটি না,
আচ্ছা একটু খুলেন দেখি এটা কেমন দেখা যায়। এটা ক্যামেরা গ্লাস পরে।
ওই হোয়াইট কালার দিচ্ছি ওটা, একেবারে স্লিম, যারা পাতলা কাভার খুঁজে তাগো লাগে পারফেক্ট এটা আর কি।
ও ও এটা কি
যার ফোনটা মোটা তো
এটা তো বেশি
লাল লাল হয়ে যাবে এটা? না
না, এটা ইয়েলো কালার হবে না, এক না সেফটি না, স্ট্রং না, কিন্তু
এটা প্রোটেক্ট বেশি একটা ইয়ে না, স্ট্রং না।
না, স্ট্রং না এটা।
এটার এটা রেট চোদ্দোশো টাকা।
দাম কত এটা?
আপনার যদি চোদ্দোশো বারো মাসের ভিতরে যদি ইয়েলো কালার হয় আমি চেঞ্জ করে দেবো, বারো মাসের ভিতরে
এটার দাম কত? এটা চোদ্দোশো টাকা, বারো মাসের ভিতরে গ্যারান্টি দিচ্ছেন এরকম?
এটা লাগাই দেখি নাকি?
হান্ড্রেড পার্সেন্ট লেখে দিব না, গ্যারান্টি।
ইয়েলো কালার হবে না? দেন লাগিয়ে দেন তো একটু কেমন দেখা যায়।
কিন্তু এটা আপনার সেফটির জন্য বেটার না, আগে আমি বইলে লই পরে আবার
না ঠিক আছে, এটা ভালো কথা বলছেন। এটা কত বললেন এটার দাম?
চোদ্দোশো টাকা।
চোদ্দোশো টাকা।
হ্যাঁ, দেখতে অনেক সুন্দর এবং আপনার ফোনটাও ধরে মজা পাবেন, কিন্তু কাভারটা সেফটির জন্য না, স্লিম একেবারে
সেফটির জন্য আপনি এটাই নেন, আপনার আপনার ওই অ্যাশ কালারটা ফুটে উঠবে, ভালো লাগবে।
পারফেক্ট।
আর এই সেফটি না কিন্তু আপনার, যেহেতু আপনি পলি করা, হ্যাঁ ওইসব ঠিকই আছে। কিন্তু দামটা একটু বেশি হয়ে গেলো না, চোদ্দোশো টাকা?
না, ওটা আপনার যদি এটার ভিতরে অরিজিনাল একটা আছে আইসি সহ কাভারে কাভার, ওটা আপনার আটশো টাকা আছে, ওটা আবার মোটা।
হুম
কিন্তু আপনার আরেকটা আছে অরিজিনাল একেবারে আইসি সহ, ওটার দাম হলো আপনার সাড়ে তিন হাজার টাকা।
হুম আচ্ছা, এস টোয়েন্টি থ্রি ফোর এগুলো সর্বোচ্চ আপনার কাবার কত টাকা আছে আপনি এখানে?
এই যে সাড়ে পাঁচ হাজার টাকা একটা আছে বেঞ্চের অরিজিনাল কাভার, সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ হাজার টাকা।
এইটা
এই যে কাবারটার দাম হলো সাড়ে পাঁচ হাজার টাকা,
এইটার দাম সাড়ে পাঁচ হাজার টাকা, এটা বিয়াল্লিশ।
ওটা বিয়াল্লিশশো।
আচ্ছা এটা নিব না এটা নেবো রিপন ভাই?
হুম, আপনি এটা নেন ভাই, এটা নেন আপাতত, এটা নেন।
আপনি যদি স্লিম খুঁজেন তাইলে এইটা, আর যদি সেফটি খুঁজেন তাইলে এটা।
হ্যাঁ
আমি আমি আমার এটা নিলে রিস্ক আছে, এটাই তো।
হুম হ্যাঁ, আপনি আমার হিসাবে
আমি আপনার আগের থেকেই কইতেছি
কাজের ফাঁকে হুম
এটা আর কাজ টাজ করেন না, আর দৌড়ে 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 ব্লক করে দৌড়ে দেখবো তাড়াতাড়ি করে যাই, যাবার তো ওইটা এক মিনিট এক মিনিট।
প্যাকেটে প্যাকেট করে
দেখি ক্যামেরার গ্লাসটা দেখি।
ক্যামেরা গ্লাসটা দাও।
এটা পাঁচ হাজার টাকা বললেন না? এটা পাঁচ হাজার টাকা এস টোয়েন্টি ফোর আলট্রার। এটা এটা কাবারের মূল্য পাঁচ হাজার টাকা, আর এটা হলো সাড়ে চার হাজার টাকা।
ক্যামেরার গ্লাস কত এটা?
সাড়ে তিনশো,
এই ক্যামেরা গ্লাস কত?
সাড়ে তিনশো টাকা ভাইয়া।
আচ্ছা গ্লাসটা কই দেখি তো ভাইয়া?
এই যে এই যে
এই যে
এই যে গ্লাস, ক্যামেরা গ্লাস, এটা সাড়ে তিনশো টাকা।
ওই ওইটার সাথে একটু বড় সাইজ আসবে না?
হ্যাঁ, এটার চাইতে একটু হালকা বড় হবে, বাট ফোনটা সেফটি দিবে।
হ্যাঁ বড় হবে, দেখতে ভালো লাগবে তখন।
তখন ফোর আলট্রা ফোর আলট্রা মনে হবে।
আচ্ছা একটু কম রাখেন না এটা, এত এত টাকা কেন? মানে
এটা আপনার লাগে আমি ফিক্স তিনশো পর্যন্ত রাখতে পারবো।
তিনশো না দুশো টাকা রাখেন,
এটা দুশো টাকা রাখবো আমি।
এইটা সম্ভব না বস, আপনি আমারে না এই এখান দিয়ে ফোন
দুশো টাকা রাখেন,
এই যে এতগুলা নিতেছে তোমার।
নিছেন না, আমি আপনার একটা কথা বলি, এখান দিয়ে ফোন নিছেন এই কারণে, আপনি যদি আমার থেকে যেগুলো নিছেন এগুলো বাইরে যেয়ে যাচাই করবেন, যদি আমার থেকে কম প্রাইস পান তাহলে আমি আপনার টাকা ব্যাক করে দেবো ডাইরেক্ট।
রাখেন দুশো দুশো টাকা রাখেন,
না না এরকম
ব্যাক করে দেওয়া লাগবে না, আপনি দুই দুশো টাকা রাখেন,
আমি না দুইশো না, আচ্ছা যান আড়াইশো আপনার কথা আমি রাখতেছি। এটা না দুইশোতে ভাই সম্ভব না,
দুইশোই রাখবা তুমি। না না, এটা ওয়াশ করো ভালো মতো ওয়াশ করো।
লাগান।
আমি আমি লাগাই দিতেছি, আপনি কিছু করেন। মাদারবোর্ডে সিপিইউতে সমস্যা, এটা আপনার দুই ঘন্টা টাইম লাগবে। দুই ঘন্টার ভিতরে হয় যদি কমপ্লিট হয় তাইলে ওরে পনেরোশো টাকা দিতে হবে আর কি। বাইরে কাজ করে পঁচিশশো, আমার লাগে আমি এর লেগে আর কি পনেরোশো রাখা যাবে।
পরিষ্কার করতেছেন না?
আচ্ছা দুই ঘন্টা টাইম লাগবে ভাইয়া।
এই দেখেন অনেকটা পার্থক্য দেখেন,
হুম, মোটা হয়ে গেছে।
কত মোটা হয়ে গেছে, দেখতে অনেক সুন্দর লাগতেছে।
হুম, কিছু হয়ে গেছে।
মানে এটা লাগলে আপনি টোয়েন্টি ফোর আলট্রার ইয়ে আসে, এই টোয়েন্টি ফোরে কিন্তু অরিজিনাল এটা, এই লুকটা আসে অরিজিনাল।
ওয়াশরুম
এখন আর কে কইতে পারবে না এটা কাবার লাগালে টোয়েন্টি ফোর না থ্রি কইতে পারবো না।
থ্রি বুঝায়,
থ্রি বোঝায়
ফোর বুঝাবে না, ফোর এটা একটু
একটু বড়।
যাই হোক, ওই মানে টু আর নাই এখন, এটা টু নাই, এটা
টুর দিন শেষ।
থ্রি হয়ে গেছে এখন। এটা
এখন কাভারটা লাগাই দেয় না, দেখেন কত সুন্দর লাগে কাভারটা।
কাপড় এখন সুন্দর দেখা যাবে না?
হ্যাঁ এটা বলে উঠানোই আছে।
উপরে পলিটা উঠেছেন? ও
না না ভাইয়া, বললে উঠাই তো দেওয়া লাগবে।
এই দেখেন, এখন আমরা কিনছি এস টোয়েন্টি টু আলট্রা, এখন ক্যামেরা তারপরে ব্যাক কাভার লাগায় এখন থ্রি হয়ে আলট্রা হয়ে গেছে এখন।
হ্যাঁ এটা
এই দেখেন এস টোয়েন্টি থ্রি আলট্রা।
আছে না।
যাই হোক, আজকের মতো আমাদের এই ভিডিওটা এখানে শেষ করতেছি। আমাদের মিনাজ ভাই ফোন কিনলো, কেমন লাগতেছে?
নিউ নতুন ব্লগার হিসেবে স্বাগত জানান আমাকে।
হ্যাঁ, আমাদের নতুন ব্লগার, চ্যানেলের নাম এখন ঠিক করে নাই, যাই হোক ঠিক হয়ে যাবে।
আচ্ছা, একটা চ্যানেলের নাম আছে আমার কাছে মনে আছে, আজাইরা ব্লগস।
কি কি আছে? আজাইরা ব্লগ। যাই হোক, আজাইরা ব্লগে আপনারা এক মাস পরে খুঁজবেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন। আজাইরা ব্লগে কোনো না কোনো ব্লগ পেয়ে যাবেন অবশ্যই।
কোনো না কোনো ভিডিও
আর কিছু না পারে তার তিনটা সন্তান আছে, তাদের ভিডিও পেয়ে যাবেন। আজকের মতো রাখতেছি ইনশাল্লাহ।
মাঝখানে
আপনারা সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আমার তো ইয়ে হয়েছে, তিনটা বাচ্চা আছে, এটা বোঝাই দিলাম।
আসসালামু আলাইকুম।